আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সিঙ্গাপুরে মুস্তাফার ভিতরে যে আছে গোল্ড মার্কেট আছে, তো এই গোল্ড মার্কেটটা দেখাবো। তো অনেকে নতুন আছেন বা পুরাতন তো সবাই চিনেন, মোটামুটি মুস্তাফায় যারা আসতেছেন সবাই চিনেন। যা নতুন যারা আছেন আপনারা চাইলে দেখার জন্য আসতে পারেন বা গোল্ডের যে রেট আপডেট জানার জন্য আসতে পারেন। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমি যেহেতু আসলাম তো একটা ভিডিও করে আপনাদের দেখাই আর কি, আর গোল্ডের রেটটাও আপনাদের আপডেট জানালাম এই আর কি। তো এখানে আসার জন্য আপনাদের মুস্তফার যে 4 নাম্বার গেট আছে মুস্তফা সেন্টারের, তো এই 4 নাম্বার গেট দিয়ে আসতে হবে। 4 নাম্বার গেট দিয়ে আসা আপনি সোজা বেসমেন্ট 2-তে চলে যাবেন, না বেসমেন্ট 1-এ, সরি বেসমেন্ট 1-এ, মানে এক স্টেপ নিচে নামবেন। নিচে নামলেই দেখবেন যে এই যে গোল্ডের যে দোকান, এখানে মনে করেন যে সব ধরনের গোল্ড আছে, গোল্ড আছে, তারপর আপনার ডায়মন্ডও আছে, তারপর আপনার ওই যে রূপা যেটাকে বলে ওটাও আছে। তো আজকের রেট হলো $110.60 উইদাউট মেকিং চার্জ, আর হলো জিএসটি। তো জিএসটি আর মেকিং চার্জ সহ আপনার দেখা গেছে মনে করেন যে 120, প্রায় মনে করেন যে প্রতি গ্রামে আপনার 120 প্লাস চলে যাবে। তো সেই হিসাবে মনে করেন যে দাম একটু বেশি। তো এই যেখানে মনে করেন যে গলার যে লকেটগুলো আছে এগুলো আছে, তারপরে আপনাদের এই যে বালা দেখায়, বালা মানে চুড়ি, আমাদের গ্রাম্য ভাষায় চুড়ি বলে। তো এই হাতের যে চুড়িগুলো এগুলো আছে এই সাইডে, অনেক সুন্দর সুন্দর, কিন্তু এগুলার যে ওজন মানে অনেক দাম, <laughs> বড় লোকদের মনে করেন যে বড় লোকরা কিনবে, এগুলো আমাদের জন্য না, হয়তো আপনারা কিনতেও পারেন যাদের বেশি টাকা আছে। তো আবার এই যে জায়গায় আছে আপনার চেন, গলার চেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের চেন আছে, তো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। তো এখানে আপনারা যে বড় লিস্ট, এখানে মনে করেন যে 24 ক্যারেটের গোল্ডও পাবেন, তারপর আপনার 22 ক্যারেটও পাবেন। তো সব লিস্ট এখানে আসে, কোন গোল্ডের কত দাম কত কি সব কিছু এই জায়গায় পেয়ে যাবেন। তারপরে যে এগুলোও গোল্ড, বাট এগুলো একটু মনে করেন যে কাস্টমাইজ করা, যার কারণে একটু বিভিন্ন কালার দেখতে পারতেছেন। আর এখানে একটা মজার বিষয় কি, এখানে আপনারা আসলে এখানে ফ্রি ড্রিঙ্কস পাওয়া যায়, আপনারা যত ইচ্ছা খাইতে পারবেন ফ্রি ড্রিঙ্কস। আপনার মনে করেন যে ম্যাঙ্গো আছে, তারপর আরও কী কী যেন আছে, ওগুলা ওই আমরা মনে করেন যে ওরকমভাবে খাইও না, চিনিও না। আমরা চেনার মধ্যে মনে করেন যে ম্যাঙ্গো জুসটাই চিনি, আর পানি তো আছেই। তো যেখানে মনে করেন যে আপনার এই যে এইগুলো আছে, চুড়িগুলো আছে বিভিন্ন ডিজাইনের, তো এগুলো আপনারা দেখতে পারেন। তো আপনারা চাইলে মুস্তফা আসতে পারেন, আইসা এগুলো দেখতে পারেন। তো এখন আমরা একটু নিচের দিকে যাব। এই যে দেখেন, এই যেখানে অনেক ড্রিঙ্কস আছে। আর আপনার এখন আমরা নিচের দিকে যাব। নিচে আপনার যদি মনে করেন যে যাই, নিচে যায় দেখবেন যে আপনার এটা যে বেসমেন্ট 2-তে আছে, ওইখানে আপনার মনে করেন ইলেকট্রনিক ডিভাইসগুলো পাওয়া যায়। ইলেকট্রনিক ডিভাইস বলতে আপনি সব কিছু পাই যাবেন। সব কিছু বলতে আপনার চুল কাটার মেশিন, তারপরে ইয়ারফোন, ক্যামেরা, তারপরে আপনার ল্যাপটপ, তারপরে মোবাইল, তারপরে আপনার কানের হেডফোন, অ্যাপেল এই আইফোন, তারপরে অ্যাপেল ওয়াচ, তারপর আপনার কম্পিউটার, মনিটর, সব কিছু। তারপর আপনার যে খেলাধুলার যে জিনিসগুলা, তারপরে যে আপনার যে সাঁতার কাটে যেগুলো, ওইগুলাও নিচে পাবেন। তো মনে করেন যিনি এই বেসমেন্ট টুতে অনেক কিছুই আছে। আপনারা যে বেসমেন্ট টুতে যখন যাবেন দেখেন সব কিছু নিচে আছে, ইলেকট্রনিক ডিভাইস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।